আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভাই, অনেকে আসলে আসতে চান সিঙ্গাপুর। তো আপনাদের সিঙ্গাপুর নিয়ে অনেক ভিডিও করছি, আসলে ভিডিও করতে করতে আমিও ক্লান্ত, তারপর আবার ভিডিও দিতেছি। আনস্কিলে আসতে চান বা স্কিলে আসতে চান, তো তাদের জন্য আসলে ভিডিওটা। যারা নতুন এই যে পঁচিশ সাল এসে গেছে, তো পঁচিশ সালে সিঙ্গাপুর আসতে চান, অনেকে হয়তো বা চব্বিশ সালে চিন্তা ভাবনা করছিলেন যে একেবারে পঁচিশ সালে সিঙ্গাপুর যাব। তো আসলে পঁচিশ সালে সিঙ্গাপুর যাব, আসবেন, ভালো কথা। তো বিষয়টা কি, সিঙ্গাপুরে আপনার যে সিস্টেম, তো সিঙ্গাপুরের সিস্টেমটা একটু অন্য দেশের থেকে ভিন্ন। এখানে আসার জন্য আপনার অনেক কিছুই মাথায় রাখতে হবে যে এখানে আসার পর কি হইতে পারে বা আপনার সাথে কি হইতে পারে, কি করতেছেন, কি হইতে পারে। যেমন একটা নর্মাল আপনাদের একটা জিনিস বোঝাই, সেটা হলো সিঙ্গাপুরের কোম্পানির একটা ক্ষমতা আছে, আপনার একটা ক্ষমতা আছে। আপনার কোম্পানির ক্ষমতা কি? একটা ওয়ার্কার, একটা বস যদি চায় একটা worker any time without reason, আপনার কোনো কারণ ছাড়া একটা কোম্পানি আপনাদের দেশে পাঠিয়ে দিতে পারবে, সেটা আপনি আসার পরের দিন হইলেও। তো তখন আপনার কোনো কিছু করার থাকবে না। হ্যাঁ, ছয় মাসে প্রথম, একদম প্রথম অবস্থায় যখন আসবে, প্রথম ছয় মাসে পাঠাইলে agency fee fifty percent back পাবেন। এটা হলো সিঙ্গাপুরের ল। তো agency fee fifty percent back পাবেন। এই এজেন্সি ফিটা কোনটা জানেন? আপনারা আনার জন্য বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, সিঙ্গাপুরে আসার জন্য কিন্তু সিঙ্গাপুরের একটা লাইসেন্স প্রাপ্ত একটা এজেন্সি লাগে। ওই এজেন্সি ছাড়া সিঙ্গাপুরে আসা যায় না। তো বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, এই এজেন্সিগুলা এই সিঙ্গাপুরের লাইসেন্সধারী যে এজেন্সি আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারা আপনাদের আনে। তো এই সিঙ্গাপুরের যে এজেন্সি আছে, এরা কিন্তু রিসিপ্ট ছাড়া কোনো কাজ করে না। বা আপনার যে আসার যে কস্ট, ওইটা দেখবেন যে আপনার আইপিতে মেনশন করা থাকে অনেক সময়, আবার অনেক সময় মেনশন করা থাকে না, শুধু এনে দেওয়া থাকে। তো আইপিতে মেনশন না করা থাকলেও এটা কিন্তু রিসিপ্ট থাকে, কি পার পাশে টাকাটা নিছে, কত টাকা নিছে। তা আপনি দশ টাকা দশ লাখ টাকাতে সিঙ্গাপুর আসবেন, আপনার সিঙ্গাপুরের এজেন্সি কয় টাকা নিছে ওইটার ফিফটি পার্সেন্ট ব্যাক পাবেন। আপনি বুঝতে পারছেন? আপনার সিঙ্গাপুর এজেন্সি, আপনি যদি দশ লাখ টাকা দিয়ে আসেন, আপনার সিঙ্গাপুর এজেন্সি আপনার, আমার যত দূর মনে হয়, যদি স্কিল করে আসেন, তো সেই ক্ষেত্রে আপনার সিঙ্গাপুর এজেন্সি কত পাবে? দুই হাজার বা আড়াই হাজার ডলার। আর যদি আনস্কিলে আসেন তখন হয়তো বা পাঁচ হাজার ডলার বা ছয় হাজার ডলার পাবে। আর আপনার কাছ থেকে দালাল নিছে দশ হাজার বারো হাজার ডলার। জিনিসটা একটু চিন্তা করেন, তো আপনি ওই পাঁচ ছয় হাজার ডলারের অর্ধেক ব্যাক পাবেন যদি এটা এমওএমএ যে আপনি আপিল করেন, প্রথম ছয় মাসের মধ্যে যদি পাঠায়। একটা কোম্পানির ক্ষমতা এতটুকু আছে যে একটা ওয়ার্কারের উইদাউট রিজন দেশে পাঠিয়ে দিতে পারবে। আবার হ্যাঁ, ওই যে বললাম আপনারও একটা ক্ষমতা আছে। আপনার ক্ষমতা কি জানেন? কোম্পানি, আপনি থাকবেন না কোম্পানিতে, আপনি জাস্ট একটা রিজাইন লেটার দিবেন। কোম্পানি কেন, কোম্পানির বাপেরও ক্ষমতা নাই আপনার সিঙ্গাপুর ধরে রাখবে।
এনি টাইম আপনি যদি বলেন যে আমি এখন রাতে চলে যাব, আপনি চলে যেতে পারবেন। কোম্পানি কোম্পানি আপনাদের ধরে রাখার ক্ষমতা রাখে না। আরেকটা জিনিস সেটা হলো, ওই যে কথায় আছে না একটা জিনিস, আমার জিনিসটা আসলে মনে পড়তেছে না, আমি পরে হয়তো বা অনেক অন্য একটা সময় বলবো, যাই হোক। তো এই হলো বিষয়। আপনারা মনে করেন যে যারা এই যে এরকম আসতে চান, তো সিঙ্গাপুরে যে ল, সিঙ্গাপুরের যে সিস্টেম, এগুলা কিন্তু অন্য অন্য দেশের থেকে অনেক আলাদা। কারণ আপনি যখনই এখানে আসবেন সিঙ্গাপুরের ল অনুযায়ী আপনাকে চলতে হবে। এখানে আইন কানুন কি, হ্যাঁ আপনার আরেকটা ক্ষমতা আছে, সেটা হলো আপনি কোম্পানি আপনাকে স্যালারি দিতেছে না, আপনার স্যালারি মাইরে দিতেছে, বা আপনি কাজ করছেন, আপনার কাছে প্রুফ আছে, আপনার সাইন কার্ড আছে। সিঙ্গাপুরে কিন্তু কাজ করলে আপনার সাইন কার্ড থাকে, ওই সাইন দেয় যে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করছেন, তারপর সুপারভাইজার সাইডে সাইন দিয়ে দেয়। তো এই সাইন কার্ডটা যদি থাকে, আপনার প্রুফ থাকলে আপনার টাকা সিঙ্গাপুরে কেউ মাইরা খেতে পারবো না, আপনার টাকা দিতে হবে। আপনি সিঙ্গাপুর থেকে যাওয়ার এক ঘন্টা আগে হলেও আপনার টাকা আপনাকে বুঝিয়ে দিতে হবে, কোম্পানি সেটা বাধ্য। অন্যান্য দেশে কিন্তু এরকম না। অন্যান্য দেশে অনেকে আছে যে এক বছর দুই বছর ধরে কাজ করতেছে, কোনো বেতন দেয় না, শুধু খাওয়া দেয়, তারপরে মানুষজন এখানে থাকতেছে। বাট এখানে কিন্তু ডিফারেন্ট, এখানে আপনার স্যালারি না দেওয়ার কোনো অপশনই নাই। আপনি মনে করেন যে যদি আপনার স্যালারি এক থেকে সাত তারিখের মধ্যে না দেয়, আপনি কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। আপনি এমওএম কমপ্লেন করতে পারবেন যে আমার স্যালারি ঠিক মতো পরিশোধ করে না, তো এমওএম থেকে আপনার স্যালারি উত্তোলন করে দিবে। তবে হ্যাঁ, এই জিনিসটা আবার মাথায় রেখে করতে হবে যে আপনি যখন কোম্পানি নামে কমপ্লেন করবেন যে কোম্পানি আমার ঠিকঠাক স্যালারি দেয় না, ওই যে কোম্পানির একটা ক্ষমতা আছে আপনার এনি টাইম দেশে পাঠিয়ে দিতে হবে। তো আপনি যখন কোম্পানির নামে কমপ্লেন করবেন, তখন আপনার যে ব্যাগপত্র আছে এগুলো সুন্দর করে গুছায়া লাগেজে বইরা তারপরে কোম্পানির নামে কমপ্লেন করবেন যে কোম্পানি আমার ঠিকঠাক মতো স্যালারি দেয় না। হ্যাঁ, আপনি এক মাস দুই মাস দেখতে পারেন যে কোম্পানি আপনার স্যালারি দিতে আসে না, তিন মাসের বেলায় যে আপনি কমপ্লেন করতে পারেন। বাট আপনার এক থেকে সাত তারিখ হয়ে গেছে, আপনি মনে করতেছেন হ্যাঁ সিঙ্গাপুরের ল এক থেকে সাত তারিখ পর্যন্ত ও আমার স্যালারি দিব না কেন, আট তারিখ হয়ে গেছে এখনো স্যালারি দেয় না, আমি কমপ্লেন করে দিলাম। তো সমস্যা কোম্পানিরও থাকতে পারে, আপনারও থাকতে পারে, আর একটা কোম্পানি একটা সময় একটা সমস্যা থাকতেই পারে। তো আপনার স্যালারি আপনি অবশ্যই পাবেন, আপনার স্যালারি কোম্পানি দিতে বাধ্য। তো আপনি এক মাস দুই মাস দেখতে পারেন, তারপরে যদি না দেয় তখন হ্যাঁ কোম্পানির সমস্যা, তখন আপনি কোম্পানির নামে কমপ্লেন করতে পারেন। তারপরে যদি কোম্পানি পাঠিয়ে দিতে চায়, তো সেক্ষেত্রে আপনি এমওএম এর সাথে কথা বলে হয়তোবা যদি ওইরকম কোনো সিস্টেম থাকে আপনার কোম্পানি আপনাকে ট্রান্সফার দেয়, তো সেক্ষেত্রে আপনি অন্য একটা কোম্পানিতে ট্রান্সফারে চলে যেতে পারবেন। তো সিঙ্গাপুরে অনেক সুবিধা আছে ওয়ার্কারদের জন্য, আপনারা আসলেই বুঝতে পারবেন যে সিঙ্গাপুর আসলে টোটালি ডিফারেন্ট অন্য অন্য দেশের থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।